আট লিটার তো আঠাশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, ছাব্বিশ হাজার টাকা। দশ বছরের ওয়ারেন্টি এবং দশ বছর কম্প্রেসার গ্যারান্টি। ওয়ালটনে আড়াইশো লিটার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। সিনেমা হল অনেক বড় টিভি, পঁয়ষট্টি ইঞ্চি, অরিজিন জাপান অ্যাসেম্বলিং তাইলে যত বত্রিশ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। তো জেবিএল এর পার্টি বক্স মডেল হচ্ছে তিনশো দশ। কারেন্ট ছাড়া মোটামুটি আট ঘন্টা চলবে, বিশ বিশ কেজি পর্যন্ত মাংস রাখতে পারবে।
আট ঘন্টা ব্যাক ডিপ
প্লাস এটা ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবে, বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, কালার আরো অনেকগুলো আছে। হচ্ছে ফাইভ ই ফাইভ, একশো টাকা বিল আসলে চল্লিশ ষাট পার্সেন্ট বিদ্যুৎ সেভ করবে। ওয়ারেন্টি আছে বারো বছর। বিশ হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, সিঙ্গারের তেতাল্লিশ ইঞ্চি টিভি ফ্রি থাকবে, প্লাস একটা ওভেন ফ্রি থাকবে। পঞ্চাশ inch T V, four K T V, prime plus plus sound bar চব্বিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়,
চল্লিশ ইঞ্চি পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকায়,
হায়ার ইনভার্টার আছে দেড় টন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে মিডিয়া আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ইনভার্টার সিস্টেম ওয়ালটন দেড় টন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। একদম ইনটেক মাল, গ্যারান্টি পাঁচ বছর আর ওয়ারেন্টি থাকবে দশ বছর। থ্রি এফ ফাইভ, এটা ওয়ারেন্টি গ্যারান্টি সব থাকবে। চ্যালেঞ্জ করে নিতে পারবে। যদি কেউ বলে যে এগুলা ডুপ্লিকেট কপি বা এগুলো ওয়ারেন্টি না, তাহলে নগদ এক লক্ষ টাকা পুরস্কার। আপনার ব্যবহার কলার দোকানের ফ্রিজ ওয়ারেন্টি থাকবে বারো বছর। এখানে পুরোটা লাইটিং আছে। পানের দোকান, ছোটখাটো যাদের পানের দোকান, টং দোকান যারা আছে তাদের জন্য এই ফ্রিজটা নিলে এটা পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা দিয়ে দিই।
পনেরো হাজার টাকায়,
ছোটখাটো যারা ফ্যামিলি আছে, সিঙ্গেল ফ্যামিলি ব্যাচেলার, তাদের জন্য এই ফ্রিজটা ওয়ারেন্টি সহ আছে। এটার সাথে একটা ওভেন ফ্রি থাকবে। এটা হচ্ছে রমজান মাস হচ্ছে সেবার মাস, এটার সাথে আমি ওভেনটা ফ্রি দিব। তার কারণ হচ্ছে ফ্রিজের মধ্যে রাত্রে রাখিয়ে দিবে, খাওয়া দাওয়া করার পর সাহেরের টাইমে ওভেনটা গরম করে খেয়ে ফেলবে। টিভি প্লাস মোবাইল ট্যাব সব একসাথে, মোবাইল থেকেও কন্ট্রোল করতে পারবে।
হাজার পঞ্চান্ন ইঞ্চি টিভি।
পঞ্চান্ন ইঞ্চি টিভি ফ্রি। সিক্স এন্ড নাইনের মধ্যে এটা হচ্ছে টাচ সিস্টেম, মানে সিক্স এন্ড নাইনের মধ্যে দুইটা মডেল আছে, একটা টিভি একটা টিভি ছাড়া টাচ টাচ সিস্টেম।
ওয়ারেন্টি উল্লেখ করি ওয়ারেন্টি।
সেম ছয়শো উনিশ লিটার, তিরিশ হাজার টাকা ডাইরেক্ট ডিসকাউন্ট। সারা বাংলাদেশ কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি পাবে। হ্যাঁ, সনি ব্রাভিয়া এটা পড়বে মাত্র বিশ হাজার টাকা। স্যামসাং এর তেতাল্লিশ ইঞ্চি মাত্র বিশ হাজার টাকা।
ওয়ালাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইরাল রতন ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে আবারও হাজির হয়েছি এনবি ইলেকট্রনিক্সে। এটার লোকেশন হলো চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও।
চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও সর্বতলা পেট্রোল পাম্প, এরশাদুল্লাহ গার্মেন্টস এর অপর সাইডে। এটা আমাদের
আচ্ছা, এখানে আসলে বিশাল বিশাল ডিসকাউন্ট পাবেন ইলেকট্রনিক্স মালামাল।
হ্যাঁ ইলেকট্রনিক
যারা পাইকারি নেবেন তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে।
আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে
দিয়ে শুরু করবো আমরা
আজকে, হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট এবং স্পেশাল অফার থাকবে।
এটার মধ্যে
হ্যাঁ, এটার মধ্যে এটা হচ্ছে five E five, ওয়ালটনের five E five inverter system.
five E five হুম টেকনোলজি বিশাল ডিপ এবং বিশাল নর্মাল।
মানে ইনভার্টার সিস্টেম বলতে আপনার হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ষাট পার্সেন্ট আপনার বিদ্যুৎ সেভ করবে।
আচ্ছা,
মানে আপনার একশো টাকা বিল আসলে চল্লিশ ষাট পার্সেন্ট বিদ্যুৎ সেভ করবে, চল্লিশ পার্সেন্ট আসবে।
হ্যাঁ,
এটা হচ্ছে ওয়ারেন্টি আছে বারো বছর কোম্পানির ওয়ারেন্টি, বারো বছর কোম্পানির ওয়ারেন্টি, ওয়ারেন্টি বই সহ সারা বাংলাদেশ থেকে ওয়ারেন্টি গ্যারান্টি পাবে।
বারো বছর।
আর দেখা দেখা দিই এটার অনলাইন প্রাইস হচ্ছে আজকে আজকে পর্যন্ত অনলাইনের প্রাইস হচ্ছে আপনার হ্যাঁ
এটা কত আসছে? তিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা।
তিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা, সরাসরি বিশ হাজার টাকা ডিসকাউন্ট, তার মানে তিপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা আমাদের ডিসকাউন্ট দিয়ে প্রাইস পড়বে।
আচ্ছা, এটার মধ্যে
হ্যাঁ, প্লাস একটা তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গারের এই টিভিটা ফ্রি থাকবে।
তেতাল্লিশ ইঞ্চি টিভি ফ্রি।
সিঙ্গার, হ্যাঁ, সিঙ্গারের তেতাল্লিশ ইঞ্চি টিভি ফ্রি থাকবে, প্লাস একটা ওভেন ফ্রি থাকবে।
আচ্ছা, একটা ওভেন
ওভেন, হ্যাঁ, এই ওসান মার্ক ওভেনটা ফ্রি থাকবে।
ওলসেন মার্ক, ওই তো তো পিছনে দেখা যাচ্ছে এদিকে।
হ্যাঁ, ও হ্যাঁ, এটা এই প্রোডাক্টটা ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওলসেন মার্ক
হ্যাঁ, এই ওসান মার্ক এই ওভেনটা ফ্রি থাকবে এটার সাথে, কোনো কন্ডিশন কোনো কিছু ছাড়া, মানে ডাইরেক্ট ফ্রি, প্লাস বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। আর এটা হচ্ছে আপনার আপনার সারা মাসে যদি আপনার দুশো টাকার উপরে বিল আসে, বিলটা আমাদের থেকে ফ্রি দিয়ে দিব। সারা বছর আপনার বারো বছর পর্যন্ত বিদ্যুৎ বিল ফ্রি থাকবে যদি দুশো টাকার উপর আসে। পার্সেন্ট বিদ্যুৎ বিল আসবে, মানে আপনার একশো পার্সেন্টের মধ্যে ষাট পার্সেন্ট বিদ্যুৎ সেভ করবে। এটা হচ্ছে ইনভার্টার প্লাস আপনার নন ফ্রস্ট, মানে আপনার বরফ হবে না। আপনি যদি মাছ মাংস যদি এক বছর রেখেও খান, তাহলে আপনার এটা কি খাবারের দুর্গন্ধ আসবে না এবং নষ্ট হবে না।
ছড়াবে না।
এটা হচ্ছে টেকনোলজিটা হচ্ছে বাইরে, এখানে এখানে সবকিছু লেখা আছে, মানে এই মডেলটা দিয়ে আপনি চার্জ দিলে সবকিছু পেয়ে যাবেন। আমি যা বলছি দশ বছর ওয়ারেন্টি এবং কম্প্রেসার গ্যারান্টি দশ বছর।
দশ বছর
দেখা দেন কালারটা অনেক জোস। বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, প্লাস গিফট থাকবে একটা ওভেন। প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, আমাদের প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা,
ডিসকাউন্ট দিয়ে বিয়াল্লিশ হাজার টাকা, আর দুই হাজার টাকা কম, দুই হাজার কম, চল্লিশ হাজার টাকা।
আরো দুই হাজার কম, চল্লিশ হাজার টাকা।
এটা মডেল হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটার, আর লিটার ক্যাপাসিটি হচ্ছে তিনশো পঁচাত্তর লিটার।
সব দেওয়া আছে এখানে। হ্যাঁ,
দেখেন আরেকটা জোস কালার, এটা হচ্ছে একশো ছিয়ানব্বই লিটার,
একশো ছিয়ানব্বই লিটার, নিচে ডিপ উপরে নর্মাল।
একশো ছিয়ানব্বই লিটার। হ্যাঁ, এটা লিটার ক্যাপাসিটি হচ্ছে আপনার লিটার ক্যাপাসিটি হচ্ছে একশো ছিয়ানব্বই দুশো আট লিটার।
ষাট
হ্যাঁ, নেট ভলিউম হচ্ছে একশো ছিয়ানব্বই। এটা পড়বে মাত্র আঠাশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, ছাব্বিশ ছাব্বিশ হাজার টাকা।
আড়াই হাজার টাকায় কত? ছাব্বিশ হাজার টাকায় দশ বছরের ওয়ারেন্টি সহ।
দশ বছরের ওয়ারেন্টি এবং দশ বছর কম্প্রেসার গ্যারান্টি, সারা বাংলাদেশ থেকে গ্যারান্টি ওয়ারেন্টি পাবে।
ওরে বাপ,
এক দরজার ফ্রি গ্লাস ডোর।
এক দরজার ফ্রিজ, উপরে হালকা ডিপও আছে এখানে। এটা হলো ডিপ,
হ্যাঁ, এটা হচ্ছে বিশ বিশ কেজি পর্যন্ত মাংস রাখতে পারবে, প্লাস এটা ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবে। এটা ওয়ারেন্টি গ্যারান্টি সহ বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
উপরের প্রিন্টটা অসাধারণ।
হ্যাঁ, কালার আরো অনেকগুলো আছে। এটা হচ্ছে কোম্পানির গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি সব থাকবে। এটা মার্কেট প্রাইস আছে সাতাশ হাজার টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস পড়ে বিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, আঠারো হাজার টাকায় গ্লাস ডোর।
বিশ হাজার টাকায়, আঠারো হাজার টাকায়
আবার এগুলো ওয়ারেন্টি ছাড়া নিলে দশ হাজার টাকা নয় হাজার টাকা দিয়ে পাবে।
ওয়ারেন্টি ছাড়া।
শুধু এখানে লোগোটা থাকবে না, তারপরে আপনার প্যাকেট থাকবে না, ওয়ারেন্টি থাকবে না। দশ হাজার টাকা, আট হাজার টাকা, নয় হাজার টাকা দিয়ে পাবে ওয়ারেন্টি ছাড়া নিলে। আর ওয়ারেন্টি সহ হলে আপনার আঠারো হাজার টাকা, কিন্তু মার্কেট প্রাইস হচ্ছে আঠাশ হাজার টাকা। তারপরে গ্যাস বার্নার, হ্যাঁ স্টোভ, গ্যাস স্টোভ এটা পড়বে মাত্র দুই হাজার টাকা।
ও গ্যাস স্টোভ আর কি, গ্যাস স্টোভ হাওকিংস দুই হাজার টাকা, হাওকিংস
হ্যাঁ হ্যাঁ দুই হাজার, হ্যাঁ এটা দুই হাজার টাকা। তারপরে আপনার আড়াইশো ভিশনের আড়াইশো লিটার দশ বছর গ্যারান্টি প্লাস দশ বছর ওয়ারেন্টি ভিশনের, এটা পড়বে, এটা মার্কেট প্রাইস থেকে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আঠাশ হাজার পাঁচশো টাকা, আরো দুই হাজার টাকা কম, ছাব্বিশ হাজার টাকা।
ডিপ ফ্রিজ আঠাশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার
এটা হচ্ছে ওয়ালটনের, ওয়ালটনের আড়াইশো লিটার দুশো পঞ্চান্ন লিটার, মডেল হচ্ছে টু ই ফাইভ। কালারটা অনেক সুন্দর এবং আরো অনেকগুলো কালার আছে, মানে পাঁচ ছয়টা কালার আছে একটা মডেলের মধ্যে। এগুলোর সাথে আমাদের ঈদ থেকে কোরবান পর্যন্ত স্পেশাল ডিসকাউন্ট থাকবে, প্লাস আমাদের প্রত্যেকটা ফ্রিজের সাথে এক্সচেঞ্জ অফার থাকবে। মানে যারা পুরাতন ফ্রিজ নষ্ট এবং বাঙালি যা আছে, মানে ইলেকট্রনিক যে কোনো সামগ্রী আপনার পুরাতন fridge, T V, A C, washing machine দিয়ে যে কোনো ইলেকট্রনিক্স পণ্য আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। মনে করেন আপনার বাসায় একটা টিভি আছে, ওই টিভিটা আমাদেরকে দিয়ে আপনি ফ্রিজও নিতে পারবেন, মানে এক্সচেঞ্জ অফার থাকবে। এক্সচেঞ্জ অফারে আপনার ফোর্টি সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। আপনার বিয়াল্লিশ হাজার নশো টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা, আরো দুই হাজার টাকা কম রাখবো, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার
তারপরে এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায় front loading,
হায়ারের front loading washing machine মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
একদম ইনটেক ব্র্যান্ড নিউ পঞ্চান্ন হাজার টাকা।
সেকেন্ড সিনেমা হল টিভি না, এটা বর্ডারলেস টিভি, সিনেমা হল অনেক বড় টিভি, পঁয়ষট্টি ইঞ্চি, জেনারেল টিভি, থাইল্যান্ডে অরিজিন জাপান, অ্যাসেম্বলিং থাইল্যান্ড।
সিনেমা হলে কত ইঞ্চি? পঁয়ষট্টি ইঞ্চি,
এটা four K T V, border frameless.
অসাধারণ কোয়ালিটি,
এটা আপনার দুই লাখ টাকার উপরে মার্কেট প্রাইস আছে, আমাদের প্রাইস হচ্ছে মাত্র অনলি সত্তর হাজার টাকা, আরো দশ হাজার টাকা কম, ষাট হাজার টাকায়।
সত্তর হাজার টাকা, ষাট হাজার টাকায়,
তারপরে চল্লিশ ইঞ্চি টিভি মাত্র দশ হাজার টাকা, সনি টিভি মাত্র দশ হাজার, দশ হাজার টাকায়।
চল্লিশ ইঞ্চি দশ হাজার টাকায়, সোনি ব্রাভিয়া
হ্যাঁ সনি ব্রাভিয়া এটা পড়বে মাত্র বিশ হাজার টাকা, ফোর কে টিভি এক সেভেন থাউজেন্ড।
বিশ হাজার টাকা,
তারপর স্যামসাং এর তেতাল্লিশ ইঞ্চি মাত্র বিশ হাজার টাকা। তারপরে সিঙ্গারের পঞ্চাশ inch T V, four K T V, frameless plus sound bar সহ, এটা পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, বাইশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায়, কত? বিশ হাজার টাকায়,
তারপর তেতাল্লিশ ইঞ্চি টিভি মাত্র বাইশ হাজার টাকা, সিঙ্গারের ফোর কে টিভি।
মাত্র বাইশ হাজার টাকায়,
তারপর আছে চল্লিশ ইঞ্চি, এটা পড়বে মাত্র বিশ হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা কমে রাখবো, পনেরো হাজার টাকায় একদম পানির দামে দিয়ে দিব।
বিশ হাজার টাকায়, পনেরো হাজার টাকায়,
তারপর আছে হ্যাঁ ডিসপ্লে থেকেও আরো কম দাম।
ডিসপ্লের দামে টিভি
তারপর আছে পঞ্চান্ন ইঞ্চি, এটা একটু এখানে দাগ আছে, দাগের কারণে এটা পঞ্চান্ন ইঞ্চি টিভিটা মাত্র রাখবো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায়,
হ্যাঁ এগুলো দাগ আছে, দাগগুলো আমরা দেখাই দিব, চালাই দেখা দিব। আর চল্লিশ ইঞ্চি এটাও দাগ আছে, এটা রাখবো মাত্র বারো হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
কি হুম চব্বিশ ইঞ্চি টিভি মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
তারপর আছে স্যামসাং এর তেতাল্লিশ ইঞ্চি মাত্র বিশ হাজার টাকা। পঞ্চাশ ইঞ্চি টিভি এখানে দাগ আছে, দেখা দিব চালা দিব, এটা মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা,
তারপর পঞ্চাশ ইঞ্চি এটা রাখবো পনেরো হাজার টাকা, একটু দাগ আছে যার কারণে দামটা কমাই দিব।
পনেরো হাজার টাকা।
Six nine T V plus mobile tab সব একসাথে, মোবাইল থেকেও কন্ট্রোল করতে পারবে। এটা কোরবান উপলক্ষে এটার সাথে একটা
অসাধারণ লাইটিং।
পঞ্চান্ন ইঞ্চি টিভি ফ্রি দিয়ে দিব, পঞ্চান্ন ইঞ্চি টিভি ফ্রি থাকবে এমআরপি রেটে নিলে।
এটার সাথে পঞ্চান্ন ইঞ্চি টিভি
আর যদি ডিসকাউন্ট প্রাইসে নেন, এটার মার্কেট প্রাইস হচ্ছে এক লাখ পাঁচ পঞ্চান্ন হাজার নয়শো টাকা, নয়শো নব্বই টাকা। আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
যান কোরবান উপলক্ষে আরো দশ হাজার টাকা কম, এক লাখ দশ, এক লাখ দশ।
কত? এক লাখ দশ।
তারপর six and nine, six and নাইনের মধ্যে এটা হচ্ছে টাচ সিস্টেম, মানে সিক্স এন্ড নাইনের মধ্যে দুইটা মডেল, একটা একটা টিভি, একটা টিভি ছাড়া টাচ টাচ সিস্টেম।
Six A nine model, warranty উল্লেখ করিয়েন, ওয়ারেন্টি
এখানে এখান থেকে কন্ট্রোল করতে পারবে হাতের মাধ্যমে। এটাও সিক্স এন্ড নাইন লিটারও সেম, ছয়শো উনিশ লিটার।
ওয়ারেন্টি
এটা মার্কেট প্রাইস হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা। আপনি আজকে পর্যন্ত অনলাইন প্রাইস হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা। অনলাইন প্রাইস থেকে আপনার ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র নব্বই হাজার টাকা। এক লাখ বিশ থেকে ডিসকাউন্ট দিয়ে নব্বই হাজার টাকা, তিরিশ হাজার টাকা ডাইরেক্ট ডিসকাউন্ট।
নব্বই হাজার টাকা ডিসকাউন্ট।
আর এই কোরবানির ভিতরে, মানে এই রমজান ঈদ থেকে কোরবানির ভিতরে যারা নেবে আরো দশ হাজার টাকা কমায় রাখবো, আশি হাজার টাকা মাত্র।
টোটাল কত? আশি হাজার টাকা,
দেখা যান সিক্স নাইন সারা বাংলাদেশ কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি পাবে, প্লাস আপনার সারা বাংলাদেশে যাচাই করে আপনার মোটামুটি তিরিশ চল্লিশ হাজার টাকা কম পাবে এই ডবল ডোর মালগুলাতে। আছে থ্রি এফ ফাইভ, এটা হচ্ছে ইনভার্টার সিস্টেম। এটা মার্কেট প্রাইস হচ্ছে একান্ন হাজার টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায়
এটা ওয়ারেন্টি গ্যারান্টি সব থাকবে, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। চ্যালেঞ্জ করে নিতে পারবে। যদি কেউ বলে যে এগুলো ডুপ্লিকেট কপি বা এগুলো ওয়ারেন্টি না, তাহলে নগদ এক লক্ষ টাকা পুরস্কার, এক লক্ষ টাকা পুরস্কার দিব।
এক লক্ষ টাকা পুরস্কার,
তারপরে আছে আপনার বেভারেজ কুলার, দোকানের ফ্রিজ বেভারেজ কুলার। এটা এখানে হ্যান্ডেল দেওয়া আছে, হ্যান্ডেলটা এখনো লাগানো হয় নাই, এটা ইনটেক ইনটেক এখনো রেখে দিচ্ছি। এটা আপনার হ্যান্ডেল দেওয়া আছে, হ্যান্ডেলটা এখনো লাগানো হয় নাই। এটা হচ্ছে দোকানে যারা দোকানের কাজে ইউজ করবে তাদের জন্য। এটা ওয়ারেন্টি থাকবে বারো বছর কোম্পানির। অনেক সুন্দর ফ্রিজ, এটা লাইটিং, এখানে পুরোটা লাইটিং আছে, পুরোটাই লাইটিং। এটা কোম্পানির প্রাইস থেকে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা বিয়াল্লিশ হাজার টাকার মতো পড়ে। মার্কেট প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা প্রাইসটা থাকবে।
বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
যদি আরো কমে যায় তাহলে আরো কমাই দিব। যেদিনের ডেলি অনলাইন প্রাইসটা ওই প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট দিব।
তারপরে থ্রি এফ ফাইভ এর মধ্যে আপনার inverter system, energy saver plus আপনার inverter system three F five. আবার এখান থেকে ডিডি, এটা হচ্ছে ডিডি ডিসপ্লে সহ, এখান থেকে আপনার কন্ট্রোল করতে পারবে। এটা কোম্পানি বারো বছর ওয়ারেন্টি থাকবে, কোম্পানির ওয়ারেন্টি থাকবে। আর মার্কেট প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার নশো নব্বই টাকা, কোম্পানির ওয়ারেন্টি সহ ছাপ্পান্ন হাজার নশো নব্বই টাকা হচ্ছে কোম্পানির প্রাইস। আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। এই রমজানের ভিতর নিলে যারা নেবে তাদের জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট স্পেশাল থাকবে, চল্লিশ হাজার টাকা থাকবে।
চল্লিশ হাজার টাকায় বিশাল
বিশাল ফ্রিজ। এটা হচ্ছে থ্রি এফ ফাইভ তিনশো আশি লিটার।
ওয়ালটনের মধ্যে এটা বড় মনে হয়।
এটা হচ্ছে ডিসপ্লে সহ, এখানে ডিসপ্লে আছে, প্লাস এখান থেকে টাচ করে কাজ করতে পারবে, ভলিউম কমানো বাড়ানো পারবে। তারপরে হচ্ছে আপনার তিনশো তিরিশ লিটার ভিশনের, তিনশো তিরিশ লিটার, এটা তিনশো তিরিশ মডেল। এটা এটা গ্লাস ডোর, আপনার লিটার গ্রোস ভলিউম হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ, নেট ভলিউম হচ্ছে তিনশো তিরিশ, মানে তিনশো তিরিশ হচ্ছে নেট লিটার। দেখা দেন কোম্পানির দশ বছর গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি থাকবে দশ বছর, আর কম্প্রেসার গ্যারান্টি থাকবে দশ বছর। এটা মার্কেট প্রাইস থেকে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। ডিসকাউন্ট দিয়ে আপনার এটা মার্কেট প্রাইস হচ্ছে একান্ন হাজার নশো নব্বই টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকায়
তারপর আছে ওয়ার্লপুল, এটা হচ্ছে আমেরিকান ব্র্যান্ড। ওয়ার্লপুলের আমাদের প্রায় দুইশো আড়াইশো পিস মাল স্টক আছে। এগুলো কোম্পানির দশ বছর ওয়ারেন্টি আছে, ফাইভ স্টার রেটিং। কালার অনেকগুলো আছে, একই মডেলের মধ্যে বিভিন্ন কালার আছে। এটা মডেল হচ্ছে আপনার দুশো আটাত্তর জিডি, মানে গ্লাস ডোর জিডি মডেল, দুশো আটাত্তর লিটার। এটা মার্কেট প্রাইস আছে, এগুলোর মার্কেট প্রাইস অনেক বেশি, কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইস আছে। এগুলোর মধ্যে আবার পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে, পঁয়ত্রিশ পার্সেন্ট।
পঁয়ত্রিশ পার্সেন্ট,
এটা মার্কেট প্রাইস আছে আপনার আটচল্লিশ হাজার টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস আছে মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায় একটা ফ্রিজের মধ্যে ষোলো হাজার টাকা ডিসকাউন্ট।
দেখা দেন এটা, হ্যাঁ ষোলো হাজার টাকা ডিসকাউন্ট। দেখা দেন আমরা ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবে, সারা বাংলাদেশ থেকে কোম্পানি ওয়ারেন্টি গ্যারান্টি পাবে।
বিখ্যাত হায়ারপুল ব্র্যান্ড।
পুরো ওয়ার্ল্ডের ব্র্যান্ড এটা, পুরো ওয়ার্ল্ডের ব্র্যান্ড, এটা হচ্ছে আমেরিকান ব্র্যান্ড। এগুলোর একটা ছোট জিনিস, ছোট ফ্রিজ কিনতে গেলে আপনার বিশ পঁচিশ হাজার টাকা লাগে, কিন্তু এই প্রোডাক্টগুলো অনেক ভালো, মানে আপনার কোনো মানে আপনি ইউজ করার পর ফালা দিবেন না, কিন্তু নষ্ট হবে না। এই ফ্রিজগুলো হচ্ছে এরকম, সেদিন যা থাকবে তার থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, প্লাস আপনার প্রত্যেকটা ফ্রিজের সাথে এক্সচেঞ্জ অফার থাকবে। মানে আপনার যে কোনো পুরাতন ফ্রিজ দিয়ে, আমার বাসায় একটা ফ্রিজ আছে, ওইটা আপনি যদি যে কোনো সময় চান, আপনি আপনার পুরান ফ্রিজটা দিয়ে আমাদের যে কোনো ফ্রিজ দিয়ে আপনি আমাদের ফ্রিজগুলো এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জের অফার থাকবে। তারপরে আছে আপনার এই একটা মডেল আছে, এটাও দুশো আটাত্তর, শুধু কালারটা ভিন্ন, দুটোটা একই মডেল, প্রাইসটাও সেম। আর ওয়াইল ওয়ার্লপুল ওয়ার্লপুল এটা হচ্ছে দুশো ছত্রিশ লিটার, দুশো ছত্রিশ আপনার মেটাল বডি, গ্লাস বডি। এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকায়, আড়াই হাজার টাকায়।
এই কোরবানির মধ্যে আরো দুই হাজার টাকা কমাই দিলাম, উনত্রিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কমাই দিলাম, আড়াই হাজার টাকা দিয়ে দেবো মেটাল বডি।
হায়ারের ইনভার্টার এসি, হায়ারের ইনভার্টার এসি, এগুলা এখন সিজন আসতেছে, ডেলি দাম বাড়তেছে, কারণ এগুলো হচ্ছে বিডিং এর উপরে রেটগুলো ডেলি ওঠানামা করে।
ইনভার্টার, হ্যাঁ,
এটা এখন ইনভার্টার এসি, এটা দেড় টন, এটা মাত্র আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা,
তারপরে সেভ এসি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
তারপরে মিডিয়া এসি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ইনভার্টার সিস্টেম। ওয়ালটন ওয়ালটন দেড় টন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, একদম ইনটেক মাল, গ্যারান্টি থাকবে দশ বছর পাঁচ বছর আর ওয়ারেন্টি থাকবে দশ বছর।
পঁয়ত্রিশ হাজার টাকা,
দুশো পঞ্চান্ন লিটার, দুইশো পঞ্চান্ন লিটার, এটা হচ্ছে নেট ভলিউম হচ্ছে দুশো বাহান্ন আর গ্রোস ভলিউম হচ্ছে দুশো ষাট।
দুশো পঞ্চান্ন লিটার,
এটা হচ্ছে কোম্পানির প্রাইস থেকে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, প্লাস আপনার এটা ডয়ার সিস্টেম, এটা চাইলে আবার কাস্টমার ডয়ার ছাড়া ইউজ করতে পারবে।
নিচে ডিপ
প্লাস এগুলো এক্সচেঞ্জের অফার থাকবে, মানে যে কোনো পুরাতন ফ্রিজ দিয়ে এক্সচেঞ্জ করতে পারবে। ডয়ারগুলো অনেক মজবুত, আবার ডয়ার ছাড়া ইউজ করতে পারবে। অনেকে মনে করে ডয়ারগুলো একদম নরম, ভেঙে যাবে, দেখেন এগুলো ভাঙবে না। এটা ডিসকাউন্ট, এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার এই পঁয়তাল্লিশ হাজার টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আড়াইশ হাজার টাকা, প্লাস আপনার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
আড়াইশ হাজার টাকা,
দেখেন এই কোম্পানির গ্যারান্টি বই আছে, এই হটলাইন নাম্বারে ফোন দিলে বাহাত্তর ঘন্টার ভিতরে কোম্পানির লোক বাসা গিয়ে সার্ভিস দিবে বাংলাদেশের যে কোনো জেলায়। মার্ক ওভেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
তারপরে হচ্ছে হায়ারের আপনার এসি, এটা পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। হাইসেন্স এসি মাত্র সত্তর হাজার টাকা, বারো বছরের গ্যারান্টি আছে, কম্প্রেসার গ্যারান্টি। তারপরে মিডিয়া এসি মাত্র দুই টনের মাত্র ষাট হাজার টাকা। সাউন্ড ধরা হতো, এটা হচ্ছে জেবিএল এর পার্টি, এটা হচ্ছে জেবিএল এর পার্টি বক্স। আপনার এটা হচ্ছে তিনশো দশ মডেল, মডেল হচ্ছে তিনশো দশ। এটা হচ্ছে ব্যাকআপ দিবে মোটামুটি আট ঘন্টা ব্যাকআপ দিবে, আট ঘন্টা ব্যাকআপ দিবে এবং সাউন্ড সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
ব্যাকআপ দিকে আট ঘন্টা,
সাউন্ড দেখা দিব, কোয়ালিটি দেখেন অনেক ভালো। এই সাউন্ডটা আট ঘন্টা মোটামুটি ব্যাকআপ দিবে। কারেন্ট ছাড়া মোটামুটি আট ঘন্টা চালা, কারেন্ট ছাড়া মোটামুটি আট ঘন্টা চলবে।
আট ঘন্টা ব্যাকআপ দিবে।
হ্যাঁ, আট ঘন্টা ব্যাকআপ দিবে। এখান থেকে কক্সবাজার যাবে আবার আসবে। মোটামুটি ব্যাকআপ যদি না থাকে তাহলে রিটার্ন নিব। মোটা কারেন্ট ছাড়া আট ঘন্টা এইভাবে সাউন্ড দিবে। দেখেন সাউন্ড কোয়ালিটিটা, এই সাউন্ডটাই থাকবে। এগুলো হচ্ছে দুবাই থেকে আসা। তারপর আসা জেবিএল এর টু কোনটা, এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
প্রাইস পড়ে পঞ্চান্ন হাজার টাকা,
তারপর আছে সাউন্ড বারের মধ্যে two point one, same sound quality, কিন্তু এটা হচ্ছে sound bar, sub woofer plus woofer, এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
তারপরে জেবিএল এর cinema S B one four zero, এটা পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
এগুলো নিয়ে অ্যাড করা কিছু নাই, কারণ এই মডেলগুলো বলে দিলে যারা চিনে এগুলো তারা এমনি নিয়ে যাবে, কারণ এগুলো হচ্ছে সাউন্ড কোয়ালিটি খুব অনেক অসাধারণ সাউন্ড, মানে জেবিএল এর উপরে কোনো সাউন্ড কোয়ালিটি কোনো কিছু নাই। ওয়ান অ্যান্ড থ্রি আপনার এটা হচ্ছে একশো তিরানব্বই লিটার, নেট ভলিউম হচ্ছে একশো পঁচাত্তর লিটার। এটা ছোটোখাটো যারা ফ্যামিলি আছে বা সিঙ্গেল ফ্যামিলি ব্যাচেলার তাদের জন্য এই ফ্রিজটা।
এটা হচ্ছে এখানে বিশ কেজি মাংস রাখা যাবে, বিশ কেজি মাছ অথবা মাংস রাখতে পারবে। তারপর এখানে হচ্ছে আপনার ফল ফ্রুট রাখতে পারবে। আর এটা পুরোটা হচ্ছে নর্মাল। এটা ওয়ারেন্টি সহ আছে। এটা মার্কেট প্রাইস যা আছে ওই প্রাইসে যদি নেয় তাহলে এটার সাথে একটা ওভেন ফ্রি থাকবে। কারণ এখন রমজান মাস, ওভেনটা বারবার ফ্রি কেন বলতেছি, এটা হচ্ছে রমজান মাস হচ্ছে সেবার মাস। আমাদের বাংলাদেশে তো সব ব্যবসায়ীরা হচ্ছে চোর বাটপার। কারণ রমজান মাসে অন্যান্য দেশে আপনার যে কোনো প্রোডাক্টের সাথে ফ্রি দেয়, প্লাস গিফট করা, প্লাস এরা ডিসকাউন্ট করা, প্লাস আপনার ব্যবসার মধ্যে মনে করেন আমি এমনি এমনি স্বাভাবিক যে কোনো সময় যদি আমি এটা এক হাজার টাকা লাভ করি, রমজান মাসের যদি আমি একশো টাকা লাভ করি, তাহলে এটার জন্য আমার জন্য একটা সওয়াব।
ডিসকাউন্ট করে, প্রফিট কম করে।
আমি যে ধর্মের হই, এটা হচ্ছে একটা সওয়াবের মাস, ঠিক আছে। এটার সাথে আমি ওভেনটা ফ্রি দিব, তার কারণ হচ্ছে তারা অনেক সময় রাত্রে রান্না করে রাখি দিবে, এটা ফ্রিজের মধ্যে রাত্রে রাখি দিবে, খাওয়া দাওয়া করার পর সাহেরের টাইমে ওভেনটা গরম করে খেয়ে ফেলবে,
অসাধারণ অফার।
এই জন্য অফারটা দেওয়া। এটা ওয়ারেন্টি সহ থাকবে, প্লাস একটা ওভেন থাকবে আপনার কোম্পানি এমআরপি রেটে নিলে,
অফারটা প্রযোজ্য হলো আপনার কোম্পানির এমআরপি থেকে নিলে
কোম্পানির এমআরপি রেটে নিলে একটা মোটামুটি একটা ওভেন ফ্রি থাকবে। পানের দোকান, ছোটখাটো যাদের পানের দোকান, টং দোকান যারা আছে তাদের জন্য এই ফ্রিজটা, এটা মার্কেট প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকার মতো, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়,
যান এই রমজানের মধ্যে নিলে এটা পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা দিয়ে দিব।
পনেরো হাজার টাকায়,
ওয়ার্লপুলের অনেক আনকমন একটা মডেল, এটা মডেল হচ্ছে দুশো আটাত্তর লিটার, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, দশ বছর গ্যারান্টি। এটা মার্কেট প্রাইস যা আছে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। মার্কেট প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
যান আরো দুই হাজার টাকা কমাই দিলাম, তেত্রিশ হাজার টাকা রমজান মাসের জন্য।
তেত্রিশ হাজার টাকা,
করবো কম, সেল করবো বেশি। আর আমাদের এই এই আমি এখন যা যা বিক্রি করতেছি মোটামুটি আমাদের আগের যে প্রোডাক্টগুলো ছিল ওয়ারেন্টি প্লাস ওয়ারেন্টি ছাড়া, কিন্তু এখন মোটামুটি রমজান মাসে মানুষ বিরক্ত না হওয়ার জন্য আমরা ওয়ারেন্টি প্রোডাক্টগুলো মোটামুটি সেল করতেছি কাস্টমারকে খুশি সেবা দেওয়ার জন্য।
কিছু
কারণ আপনি ওয়ারেন্টি ছাড়া একটা প্রোডাক্ট নিলেন, ভোগান্তিতে বললেন আপনার রমজান মাসের মধ্যে অনেক সমস্যা, কারণ মানুষ চাকরি ব্যবসা বাণিজ্য করবে নাকি এটা নিয়ে দৌড়াবে, এই জন্য এগুলো কোম্পানি ওয়ারেন্টি। আর আমার পক্ষ থেকে আরেকটা আরেকটা সুবিধা হলো কাস্টমারকে সুবিধা দিব, যদি আমাদের যে কোনো প্রোডাক্ট নতুন প্রোডাক্ট নেক, পুরনো প্রোডাক্ট নেক, এই এক মাসের ভিতরে যারা প্রোডাক্ট নেওয়ার পর যদি কোনো রকমের ট্রাভেল হয় বা আপনার ওয়ারেন্টিতে যাইতে হবে না, এটা সরাসরি আমাদের থেকে এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবে। সাথে সাথে আর একটা নতুন সেম মডেলের ফ্রিজ দিয়ে দিব, মানে কোনো ধরনের হেডেক ছাড়া এই মাসের জন্য। আমাদের রমজান মাস, এই মাস থেকে কোরবানির চাঁদ রাত পর্যন্ত সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আপনার সপ্তাহে কোনো বন্ধ থাকবে না। শুক্রবার থেকে শুক্রবারও খোলা, মানে সপ্তাহে সাত দিন খোলা থাকবে আমাদের।
খোলা থাকবে।
হ্যাঁ খোলা থাকবে।
আর মালামাল কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ, নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের ভিডিও কলের মধ্যে মাল প্রোডাক্ট চয়েস করে স্ক্রিনশট করলে আমরা ডেলিভারি করে দিব মাত্র বারোশো টাকা। তাহলে।